প্রধানমন্ত্রী জন ধন যোজনা বেনিফিটস। দেশের নাগরিকদের জন্য কেন্দ্রীয় সরকার একাধিক প্রকল্প চালু করেছে, যার মধ্যে একটি হলো প্রধানমন্ত্রী জন ধন যোজনা। ভারতে যে সমস্ত ব্যক্তিরা ব্যাংকিং পরিষেবা থেকে বঞ্চিত, এতে তাদের মৌলিক সঞ্চয় ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। প্রধানমন্ত্রী জনধন অ্যাকাউন্টে সক্রিয় রাখার জন্য কোনো ন্যূনতম ব্যালেন্স বজায় রাখার প্রয়োজন নেই। আবার এতে 10,000 টাকা পর্যন্ত ওভারড্রাফট সুবিধাও পাওয়া যায়। এছাড়াও আরও একাধিক সুবিধা পাবেন একদম বিনামূল্যে, সেইগুলি সম্পর্কে নিচে উল্লেখ করা হয়েছে। তবে তার আগে জেনে নিন প্রধানমন্ত্রী জন ধন যোজনা কী। প্রধানমন্ত্রী জন ধন একাউন্ট। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 15 আগস্ট 2014 সালে স্বাধীনতা দিবসে একটি ভাষণে প্রথম প্রধানমন্ত্রী জনধন যোজনার ঘোষণা করেন এবং সেই বছরই 28 আগস্ট এই প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো ব্যাংকিং পরিষেবা থেকে বঞ্চিত দেশের নাগরিকদের সঞ্চয় ব্যাংকিং, বিমা, রেমিট্যান্স, ক্রেডিট, পেনশন এবং আমানত অ্যাকাউন্ট সহ বিভিন্ন আর্থিক পরিষেবাগুলিতে অ্যাক্সেস প্রদান করা। প্রধানমন্ত্রী জন ধন একাউন্ট হলো একটি জিরো ব্যালেন্স একাউন্ট। 2024 সালের 22শে মে পর্যন্ত প্রায় 52.30 কোটি ভারতবাসী প্রধানমন্ত্রী জনধন যোজনায় অ্যাকাউন্ট খুলেছেন এবং এর মোট আমানত প্রায় 2,28,00,057.47 কোটি টাকা। এই অ্যাকাউন্টে বিনামূল্যে একাধিক সুবিধাও প্রদান করা হয়, সেগুলি সম্পর্কে নিচে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। PMJDY অ্যাকাউন্টের সুবিধা। প্রধানমন্ত্রী জন ধন একাউন্ট খুললে বিনামূল্যে ক্রেডিট কার্ড, বিমা এবং আরও একাধিক সুবিধা পাবেন, যেইগুলি নিম্নরূপ। 1. গ্রাম এবং শহর উভয় অঞ্চলেই বাসিন্দা PMJDY account খুলতে পারবেন। 2. বেশিরভাগ ব্যাংকের শাখা বা বিজনেস কর্পোরেশন আউটলেটে PMJDY account খুলতে পারবেন। 3. এতে ন্যূনতম ব্যালেন্স রাখার প্রয়োজন নেই। এটি একটি জিরো ব্যালেন্স একাউন্ট। 4. অ্যাকাউন্ট সঞ্চয় করা টাকার ওপর চক্রবৃদ্ধি সুদ পাবেন। 5. প্রধানমন্ত্রী জনধন অ্যাকাউন্টে জমানো টাকার ওপর ঋণ নিতে পারবেন। 6. PMJDY account হোল্ডাররা বিনামূল্যে রুপে ডেবিট কার্ড পাবেন। 6. এই ডেবিট কার্ড মাত্র 20 টাকায় বার্ষিক প্রিমিয়াম 2 লক্ষ টাকা পর্যন্ত দুর্ঘটনা বিমা কভার পাবেন। 7. এছাড়াও 436 টাকায় বার্ষিক প্রিমিয়ামে 2 লক্ষ টাকা লাইফ কভার পাবেন। 7. আপনি এতে 10,000 টাকা পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা পাবেন। আর প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, অটল পেনশন যোজনার মতন বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা এতে নিতে পারবেন। 9. জাতীয় টোল ফ্রি নাম্বার 1800110001 এবং 180018011111 এই কল করে গ্রাহক পরিষেবা কেন্দ্রে সুবিধা পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি একটি লাইক করে দেবেন।